যে কোনো বিনিময় হলে সে আমাকে চায়। কারণ বুড়াকে দিয়ে কি বাই কি করবো, মেটাইতে পারবো? <laughs> বুড়াকে দিয়ে তো কিছুই হবে না, জ্বালা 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 হবে। এটা গর্ব করি না, কারণ অহংকার করাটা খুবই ভুল। কিন্তু আমি না, আমি আল্লাহ পছন্দ করছে, বাট আমি সৌন্দর্যটাকে সুন্দর করে রাখতেছি, সেটাই আমি গর্বিত।
তারপর এটা কোন কোন সেক্টর,
আমি গর্বিত, আমাকে সুন্দর করে আল্লাহ বানাইছে, সেটা আল্লাহর কাছে মানে কি বলবো, thanks.
কোন সাইডটা বেশি?
আমার বুবসের সাইড দিক দিয়ে
জি,
বুবস
অনেকে
আমাকে যা অনেকে, হ্যাঁ, আমাকে অনেকে বলে লিপস সুন্দর, অনেকে চোখ সুন্দর বলে, অনেকে চুল সুন্দর বলে, অনেকে নাক সুন্দর, নাকটা বলে অন্যরকম, ইন্ডিয়ান কি নায়িকার মতো, কোয়েল আপুর মতো, এই অবস্থা।
আর কিছু?
আর কিছু তো আপনিই বলতে পারেন, আর কিছু কি সুন্দর দেখেন নাই, কিন্তু বাট সুন্দর, উপর বাহ্যিক সুন্দরটাই ভিতরে সুন্দর, ভিতরে সুন্দরটা থাকলে বাইরেরটা সুন্দর থাকে। আমার ভিতরেরটা পরিষ্কার, মানে আমার হার্ট খুবই সুন্দর।
হ্যাঁ।
আমার একটা কাজ ছিল, সেটা যে আজকে একটা শুটিং চলে গেছে, সেখানে আমাকে দেন, আমাকে ইন্সপেক্টর হিসেবে কাজটা ছিল, কিন্তু সেটা আমি সেই কাজটা করব না। কেন করবো না? আমার সেকেন্ড নায়িকার ক্যারেক্টার ছিল, সেটা আমি করবো না। এটা অলরেডি ময়মনসিংহ শুটিং হচ্ছে, আজকে সবাই চলে গেছে, বাট এই অবশ্যই করব। এখানে আসছি যখন একটা কাজ করব, ভালো কাজ করব। প্রস্তুত আছি, প্রস্তুত তো রেখেই আসছি, কিন্তু মিডিয়া ইন্ডাস্ট্রিতে প্রস্তুত না হলে তো আমি এতগুলি কাজ করতে পারতাম না। এতগুলি কাজ যে এখন সাক্ষাৎকার আপনি আমার নিতে পারতেছেন না। আসি মিডিয়াতে, ধরে রাখবো, আর সামনে ভালো ভালো কাজ দেখবেন আপনারা। ওয়েব ফিল্ম একটা হইচই, যেটা একটা কিছু জিনিস আছে আমরা ইউটিউবে টাকা দিয়ে ঢুকায় কিন্তু আমরা দেন ওইটা হইচইটা দেখি, বা ইন্ডিয়ান কোনো নাটক দেখতে হলে আমরা টাকা পেমেন্ট করতে হবে, তারপর দেখতে পাবো। সেটাও আমার কিন্তু, আমার ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া কাজে কিন্তু আসছে।
আপু, আপনি বলেছিলেন যে বড় কোনো অফার পাইলে গিভ এন্ড টেকে রাজি,
বড় কোনো অফারে তো গিয়ে মানে যেতেই হবে, এটা তো স্বাভাবিক, একজনের হাত ধরতেই হবে।
সেক্ষেত্রে
বুড়া অলরেডি আছে ভাই, অলরেডি সে আমার জন্য জানপণ মরণ আছে। আপনাকে বয়স পাড়াবো না, সে পাগল হয়ে যাচ্ছে, দেওয়ানা হয়ে যাচ্ছে। সে আমাকে ছাড়া যে কোনো বিনিময় হলে সে আমাকে চায়, কিন্তু আমি বলছি আমি যাই না, আমার ভাল লাগে না।
কেন, কি কারণ? অনেকে তো এটা
কারণ বুড়াকে দিয়ে কি বাই কি করবো, মেটাইতে পারবো? <laughs> বুড়াকে দিয়ে তো কিছুই হবে না, জ্বালা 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 হবে।
কি ধরনের
কিন্তু এখন তো এটাই ট্রেন্ডিং চলছে যে সুগার ড্যাডি লাগবে সবার।
হ্যাঁ, না, আমি আসলে টাকার দিকে লক্ষ্য করছি না। আমি আসলে একটা ভালো বন্ধু, ভালো একটা ফ্রেন্ড, তার থাকবে কিছু, কিন্তু এত গরিব থাকবে না। আমার যেমন আছে তারও থাকতে হবে।
তো সেক্ষেত্রে যদি মানে সুগার ড্যাডি বলতে আমরা যেটা বুঝি আর কি, যে
কে যে বলছে উনি মুক্তিযোদ্ধা দেন, উনি 30 লাখ টাকা আমাকে আমার নামে নমিনি করে দিবে। তারপর দেন সে 3 বছর পরে উত্তর একটা ফ্ল্যাট ফ্লট হচ্ছে, সেখানে ফ্লট করতেছে, সে একটা আমার বাড়ি লিখে দিবে। তারপর আমি এখন অ্যাকসেপ্ট করছি না, আমি করতেছি না, এটা ধরে আছে কিন্তু করতেছি না। আমি বলছি দেন আমাকে সিনেমা করে দিতে। 30 লাখ টাকা তো সিনেমা হবে না, বাট 1 কোটি টাকা হলে সিনেমা করা যায়, ভালো সিনেমা।
একটা?
যদি সিনেমা ইনভেস্ট করে তাহলে আপনি রাজি আছেন?
হ্যাঁ, সেটা রাজি আছে।